বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি ভাই কামাল হোসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য বিশিষ্ট আলেমদ্বীন ডক্টর খলিলুর রহমান মাদানী, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং বিশ্ব বিবেক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার তেইশ সালের আটই অক্টোবর থেকে ইহুদি জায়নবাদী গোষ্ঠী আমাদের ফিলিস্তিনের ভাইদের উপরে নির্বিচারে গণহত্যা শুরু করেছে এবং দীর্ঘ আঠারো মাস পরে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। আবার আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সালে যুদ্ধবিরতি ভঙ্গ করে ইহুদিরা পরিকল্পিতভাবে আমাদের রাফাতে এবং গাজায় আমাদের নারী শিশুদেরকে নির্বিচারে হত্যা করছে। সংগ্রামী উপস্থিতি, বিশ্ব সংবাদ মাধ্যমে যেটা উঠে এসেছে, এই পর্যন্ত সরকারি হিসাব মতে একষট্টি হাজার সাতশো জন নারী পুরুষ শিশুকে হত্যা করা হয়েছে। প্রায় কয়েক লক্ষ মানুষ আহত, বাড়িহারা ঘরহারা বাস্তুচ্যুত হয়েছে এবং আঠারো মাসের পরে।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম।